তিনি খালাস লাভ করার পর তিনটি ঘটনা ঘটিয়েছেন জামাত নেতা এখন এই মুহূর্তে জামাতের যে সকল নেতা রয়েছেন তাদের মধ্যে সবচেয়ে শীর্ষ নেতা নেতা। সম্মানিত দর্শক জামাত নেতা জনাব এটিএম আজহার উনি এখন এই মুহূর্তে জামাতের যে সকল নেতা রয়েছেন তাদের মধ্যে সবচেয়ে শীর্ষ নেতা বয়স্ক নেতা সম্মানিত ব্যক্তি তিনি শেখ হাসিনার জমানাতে যে বিচার হয়েছে যুদ্ধ বিচার হয়েছে সেই বিচারের রায় দ্বন্দ্বিত আসামি ছিলেন সর্বোচ্চ শাস্তি আসামি ছিলেন এবং শেখ হাসিনা যদি আর কিছুদিন থাকতেন তাহলে তাকেও জামাতের অন্যান্য নেতাদের মতো ফাঁসিতে চলতে হতো কোনো সন্দেহ ছিল কিন্তু এখানে প্রকৃতি তাকে নিয়ে একটা খেলা খেলেছেন তিনি আবার সে শেখ হাসিনার পতনের পর তিনি যাকে বলা হয় মহামান্য সুপ্রিম কোর্টের যে অ্যাপিলেট ডিভিশন সেই অ্যাপিলেট ডিভিশনের যে রিভিউ করেছিল যে আমাদের নেতারা সেই রিভিউ পিটিশনে তিনি একেবারে খালাস লাভ করেছেন তিনি খালাস লাভ করার পর তিনটি ঘটনা ঘটিয়েছেন এক নম্বর হল অতি দ্রুত রায় সে রায়ের কপি একেবারে বিদ্যুতের গতিতে তারা কর্তৃপক্ষের কাছে চলে গেছে এবং তার চেয়ে বিদ্যুতের গতিতে তিনি সেখান থেকে মুক্তি পেয়েছেন এবং তিনি সম্ভবত হাসপাতালে ছিলেন এবং সেখান তাকে মিষ্টিমুখ করানো হয়েছে তারপরে তাকে সেখান থেকে একেবারে দামি গাড়িতে করে ছাত খোলা সেই টয়টা ল্যান্ড ক্রুজের পার্ড হতে করে যে গাড়িতে সাধারণত জামাতের আমিরও চলেন না জামাতের লোকজন সাধারণত এত দামি গাড়িতে চলেন কিন্তু সবচেয়ে দামি গাড়িতে যারা আওয়ামী লীগ বিএনপির নেতারা চলেন ওই রকম গাড়িতে করে তাকে সংবর্ধনা দেওয়ার জন্য সেই জেল ফটক থেকে যেটা বেসিক্যালি হয়তো কোনো হাসপাতাল ছিল এটা তো সেখান থেকে তাকে শাহবাগে আনা হয়েছে তিনি ছিলেন বেশ তিনি ছিলেন বেশ উৎফুল্ল উজ্জীবিত এবং তার দাড়িতে সফেদ মেহেন্দি বা মেহেদি লাগানো ছিল তারপর মেধিন শরীর মুখে হাসি হাত টেনে নাড়াচ্ছিলেন একেবারে নতুন বিজয়ের একটা আনন্দ গাড়ির সাত খোলা গাড়ির মধ্যে মাথা বের করে তিনি হাত নাড়াচ্ছিলেন সমাবেত জনতার উদ্দেশ্যে তারপর শাহবাগের যে সংবর্ধনা মঞ্চ সেই সংবর্ধনা মঞ্চে তিনি বীর বিক্রমে বক্তব্য দিলেন আর ঘোষণা দিলেন তিনি এখন মুক্ত আর প্রশ্ন করলেন শেখ হাসিনা এখন কোথায় আর হয়তো বলেছেন কিন্তু এটা আমি এই সময়টিতে যখন করছি তখন পর্যন্ত পত্রপত্রিকায় তার বক্তব্য আসেনি তবে আবার তিনি সেখান থেকে জামাতের অফিসে গিয়েছেন এবং যে রুমে তিনি বসবেন সেই রুমে একটা কামরায় তার সেখানে তিনি একটি কেদারায় আসনে বসেছেন তিনি জামাতের আমি শীর্ষ নেতারা তাকে ঘিরে ধরেছেন এবং পুরো জামাতের অফিসে একটা খুশির বন্যা বয়ে চলছে এখন এই যে একজন ফাঁসির আসাদ নিশ্চিত শেখ হাসিনা থাকলে নিশ্চিত তার ফাঁসি হতো সেখান থেকে যে তার জীবনে যে পরিবর্তনটা এলো একেবারে বলতে গেলে গত চব্বিশ ঘন্টার মধ্যে এটার পেছনে রাজনীতি কতটুকু দায়ী এটার পেছনে খুদাই যে কুদরত আল্লাহর যে কুদরত রহমত বরকত কতটা দায়ী এটা কি এমনি এমনি ঘটেছে নাকি যারা বেটি মাঝেহার তিনি একজন আল্লাহর অলি তাকে বা তার মতো যারা লোকজন রয়েছেন তাদের প্রতি অবিচার করে শেখাসিনার যে প্রথম সেটা হয়েছে আর আল্লাহ তাকে পুরস্কৃত করেছেন আগামী দিনে চাহিদ তিনি জামাতের নেতা হিসেবে সংসদে যাবেন মন্ত্রী হবেন এমপি হবেন এমনকি যেহেতু তিনি জামাতের সবচেয়ে সিনিয়র ব্যক্তি সেক্ষেত্রে তিনি রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রীও হয়ে যেতে পারেন এই আল্লাহ মানে চাইলে কি না হয় যেখানে ডক্টর মোহাম্মদ কখনো রাজনীতি করেনই নাই করবেনও না অথচ তিনি এই সময়ের মধ্যে তিনি দেশের প্রধানমন্ত্রীর চেয়ারে বসে গেছেন এটা হতে পারে সেই বিষয়গুলো নিয়ে এগুলো আলোচনা করবো তারপরে আরেকটা বিষয়ে আলোচনা করবো যে এটা রাজনৈতিক একটা কৌশল হতে পারে এটি ইতিবাচক হতে পারে দেশের জন্য নেতিবাচক হতে পারে দেশের জন্য জামাতের জন্য ইতিবাচক হতে পারে জামাতের জন্য নেতিবাচক হতে পারে তো এই সমস্ত বিষয়ে আলোচনা করার আগে ওনার সঙ্গে আমার ব্যক্তিগত যে সম্পর্ক সেটা নিয়ে দুই চার কথা বলা অবশ্য আমি তাকে কাশিমপুর কারাগারে পেয়েছিলাম এবং জামাতের অন্য সব নেতার থেকে তাকে একটু ব্যতিক্রম আমার কাছে মনে হয়েছে সব দিক থেকে তিনি কথা কম বলেন একেবারে ইনি পাঠ ভদ্রলোক জামাতের অন্যান্য যে নেতা যেমন বর্তমান আমি রয়েছে তিনি খুবই বন্ধু আসল যেখানে বসেন সবাইকে জমিয়ে নেন এবং তার যে চেহারা সুরত এবং আচরণ সবকিছুটাই আসলে পা থেকে নখ পর্যন্ত দেশের প্রচলিত রাজনীতির মতন করে এখানে তিনি জামাতের আমির হলেও মূলত তার যে ক্যারেক্টারিস্টিক সেটা হলো টিপিক্যাল পলিটিশিয়ানদের মতো তিনি খুবই জনপ্রিয় কর্মীদের মাঝে সামাজিক অন্যান্য অনুষ্ঠানে সব জায়গাতে তিনি মধ্যভিগে থাকেন এর বাইরে অন্যান্য যারা জামাতের যারা নেতৃবৃন্দ রয়েছেন তারা প্রায় সবাই খুব কনজারভেটিভ ভীষণ রকম কনজারভেটিভ উদার নয় জামাতের মধ্যে দুজন খুব উদার লোক ছিলেন যারা ফাঁসির কাস্টে ঝুলেছেন তাদের মধ্যে এক নম্বরে ছিলেন যারা কাদের মোল্লা দুই নম্বরে ছিলেন আমরুজামান সাহেব ভীষণ রকম আধুনিক মন মানসিকতা এবং বন্ধু বৎসল আর জামাতের মধ্যে ধীর স্থির ক্যালকুলেটিভ ছিলেন মীর কাশিমারি সাহেব তো এরকম আমি তাদের সবাইকে যেহেতু কাছে থেকে দেখেছি তো ওই রকম কারোর সঙ্গেই এটি মাদার সাহেবের চরিত্র মেলে না তিনি একেবারে ব্যতিক্রম ধর্মী একজন মানুষ প্রশ্ন করলে উত্তর দেবেন খুবই সংক্ষেপে আদারওয়াইজ উপজাচক হয়ে তিনি কখনোই কারোর কাছে জানো না কথাও বলেন না তারপরে প্রতি তার কোনো ক্ষোভও নেই লোভ নেই লালসাও নেই ফাঁসির কাছটা তিনি যখন ঝুলবেন সেটা নিয়ে আমি তার মধ্যে কখনো মনোবেদনাও দেখিনি আফসোসও দেখিনি আমি ওরকম খুঁটিয়ে খুঁটিয়ে তাকে বিভিন্ন রকম প্রশ্ন করেছি তিনি খুব সংক্ষেপে সেই উত্তরগুলো দিয়েছেন ফলে কি হলো জেলখানাতে অন্যান্য জামাত নেতার সঙ্গে আমার যেভাবে একটা আন্তরিকতা হয় কিংবা যে ধরনের একটা সম্পর্ক হয় এটি মাজাহ সাহেব আমার পাশাপাশি থাকা সত্ত্বেও সম্পর্ক ছিল কিন্তু ওই আন্তরিকতাটা হয়নি কখনো কিন্তু তার প্রতি একটা শ্রদ্ধা সহানুভূতি সবসময় ছিল বিশেষ করে তিনি একটা খুব দুঃখজনক ঘটনা আমাকে বলছিলেন যে তিনি যখন গ্রেপ্তার হন তাকে ডিবি অফিসে নিয়ে দেওয়া হয় তো তিনি যেটা আশা করেননি ডিবি অফিসে যাকে যখন ইন্টারোগেশন করা হয় একটা চেয়ারে বসতে দেওয়া হয় একজন তরুণ কর্মকর্তা ডিবির একেবারে বাচ্চা বয়সী হয়তো এএসপি হবে বা সিনিয়র এএসপি হবেন তো আর জাহার সাহেবের ছেলের কম তো তিনি সামনে এসে বসলেন হাসি মুখে জিজ্ঞাসা করলেন কেমন আছেন কি আছেন ইত্যাদি আনএক্সপেক্টেড তো কোনো কথা নাই শুধু জিজ্ঞাসা করলেন আপনি কেমন আছেন এবং মুস্কি মুস্কি হাসি দিয়ে সেই কর্মকর্তাটি যে অভিব্যক্তি প্রকাশ করলেন সেটা হলো যে ইউ আর সেফ আপনি নিরাপদ বা আপনার সঙ্গে খারাপ কোনো আচরণ করা হবে না এমনি যে আলাপ করার দরকার আলাপ করতে আসছি রাত্রিবেলা তো এইভাবে সে যখন অনেকটা নিশ্চিত এবং কোন রকম সেক্ষেত্রে তার সঙ্গে একটা মানুষ কত খারাপ ব্যবহার করতে পারে চর থাপড় দেওয়া ইলেকট্রিক শক দেওয়া টানানো ন্যাংটা করে পেটানো যে জিনিসগুলো ডিবি অফিসে হয় তিনি সে জিনিসগুলো কল্পনাও করেন তিনি মনে করেছেন আমি একজন রাজনীতিবিদ আমার সঙ্গে এরকমই আচরণ করা হবে এরকম যখন চিন্তা ভাবনা করছেন তখন সেই কর্ম করতেছে অলনে চলে সেই হাসি মুখে বিরাট একটা লাঠি মুগুর টাইপের একটা লাঠি সেটা বের করে ওনার মানে হাতুর উপরে এমন জোরে বাড়ি দিলেন যে ওনার হাতুড়টা সম্পূর্ণ ভেঙে চুমার হয়ে গেল মানে নিজে একটা চিৎকার দিবেন কেন বাড়িটা দিল মানে একটা সেকেন্ডও তিনি চিন্তা করতে পারে মানে এখনো তার কাছে একটা বিষয় তিনি আমাকে যখন বলছিলেন এই কথাগুলো যে এখনো তার কাছে একটা বাড়িতে আমার হাঁটুটা ভেঙে চুরমার করে দিল এটার কারণ ছিল কি এবং সাধারণত মানুষ টর্চার করার আগে নেতিবাচক কথা বলে রাগারাগি করে গালাগাল করে এবং তখন বডি একটা কোনো খারাপ পরিস্থিতির জন্য নিজেকে প্রস্তুত করে কিন্তু এই যুবক যা করলো মানে পুলিশ কর্মকর্তা যা করলো তিনি সেই জেলখানাতে বসে সেই কথাটাই বারবার চিন্তা করতে যে এটা কেন হলো কিভাবে হলো তো উনি আসলে এই ধরনের একটা মানুষ যাই হোক তার মৃত্যুদণ্ড তাকে নিয়ে আওয়ামী লীগের সরকারের যে রাগারাগি বাড়াবাড়ি এটি আমি কেন হয়েছে কিভাবে হয়েছে আমি জানি না কিন্তু উনি খালাস পেয়েছেন খালাস পেয়েছেন সম্মত কারণে আমি খুশি হয়েছি খুশি হয়েছে এই কারণে যে তার সঙ্গে আমার যতটুকু আলাপ আলোচনা হয়েছে আমার কাছে মনে হয়েছে